গুড আফটারনুন, বৈপ্লবিকের আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আজকে আমরা ডিসকাস করব যে এই মাসে আমাদের চ্যানেলে কী কী ধরনের উপন্যাসের রিভিউ বা ছোটো গল্পের রিভিউ বা কী কী আসবে তার একটা মোটামুটি আইডিয়া দেওয়ার জন্যে আজকের ভিডিওটা। জেনে রাখা ভালো যে এই চ্যানেল থেকে এই মাসে কী আসবে। পরের মাস থেকে এই ভিডিওটা প্রতি মাসের 1 তারিখেই আসবে। আমাদের চ্যানেল এখনও নতুন, আমি এখনও একটু সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, তো ওই জন্য আজকে ভিডিওটা, আজকে 10 তারিখ ভিডিওটা আসছে, পরের মাস থেকে কিন্তু 1 তারিখেই আসবে, ঠিক আছে। তো এই মাসে আমাদের একটু বেশি ফোকাস থাকবে হচ্ছে বুদ্ধদেব গুহর উপরে। বুদ্ধদেব গুহ আপনাদের সবারই প্রিয় সাহিত্যিক, অনেকেরই প্রিয় সাহিত্যিক। তার আজকে জন্মদিন, এই মাসে জন্মদিন 29শে জুন। সেই জন্য এই মাসে আমরা তার উপরে ফোকাসটা একটু বেশি রাখবো। আমি বলে দিচ্ছি যে কবে কবে তার লেখা বইপত্র বা কী ধরনের ভিডিও আসবে সেটা আমি বলে দিচ্ছি। 13th June, মানে এই শুক্রবারে সন্ধ্যে 7:30টার সময় হলুদ বসন্ত বইটার রিভিউ আসবে। হলুদ বসন্ত বুদ্ধদেব গুহর একদম প্রথম বই, প্রথম বইয়ের জন্যই আনন্দ পুরস্কার পেয়েছিলেন। সেইটা আমি এখন পড়ছি বুদ্ধদেব গুহর 10টি উপন্যাস থেকে। এর প্রথম উপন্যাসটাই হচ্ছে হলুদ বসন্ত। অসাধারণ লাগছে, এর আগে পড়েছি কিন্তু সেটা মনে হয় 15-16 বছর বয়সে পড়েছি, এখন আবার পড়ছি। তো এটা আমার ক্ষেত্রে নতুন পড়া নয়, এটা রি-রিড। অনুভূতি আগের থেকে অনেক অনেক বেশি ভালো, কারণ অল্প বয়সে পড়েছিলাম, সেই সময় বইটা খুব একটা অ্যাপ্রিসিয়েট করতে পারিনি। তো এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও, আসছে হচ্ছে শুক্রবার দিন, এই শুক্রবার 13ই জুন। এটা হচ্ছে ফার্স্ট থিং। সেকেন্ড যেটা ভিডিও আসবে সেটা হচ্ছে 29শে জুন, অর্থাৎ যেদিনকে ওনার জন্মদিন, সকাল 7টার সময় বুদ্ধদেব গুহর কে নিয়ে একটা ভিডিও আমি ছাড়বো ওই চ্যানেলটাতে। তাতে ওনার জীবন, মোটামুটি জীবনযাত্রা কীরকম ছিল, বাংলা সাহিত্যে বুদ্ধদেব গুহর অবদান, এই সমস্ত নিয়ে, এবং তার বইতে বারে বারে যে থিম্যাটিকগুলো উঠে এসছে সেই থিম্যাটিকগুলো থাকবে, আপনারা অনেকেই জানেন। আজকে আর নতুন করে সেই থিম্যাটিক নিয়ে আলোচনার মধ্যে ঢুকবো না। এটা 29শে জুন সকাল 7টার সময় আসবে। আমাদের পাশেই একদম বাড়ির পাশেই রেল লাইন, তো যাতায়াত চলতে থাকে। যতদিন না সাউন্ডটাকে আরও বেশি অ্যাডজাস্ট করতে শিখছি, যেটা এখনও শিখিনি, ততদিন পর্যন্ত এই ডিস্টার্বেন্স থাকবে, একটু মানিয়ে নেবেন। এরপরে 29শে জুনই সন্ধ্যে 7:30টার সময় বুদ্ধদেব গুহর সেরা 10টি বইয়ের রেকমেন্ডেশন, আমার কাছে যেগুলো আছে বা নেই সব মিলিয়ে একটা রেকমেন্ডেশন ভিডিও, সেটা আসবে। খুব ইন্টারেস্টিং হবে। যে বইগুলো আমার কাছে আছে বা নেই, যাই হোক না কেন, প্রত্যেকটা সম্বন্ধে আমি কিছুটা স্নিপেটস দেবো, সেগুলো কিন্তু রিভিউ নয়। আর এই চ্যানেলে ব্লার্ব পড়ে ব্লার্বটাকে রিভিউ বলে কখনোই চালানো হবে না। যা পড়েছি সেটা রিভিউ দেবো, যা পড়িনি সেটা যদি ব্লার্ব পড়ি সেটা বলে দেবো, ব্লার্বটাকে রিভিউ বলবো না কখনো, that's the point. এই হচ্ছে বুদ্ধদেব গুহকে নিয়ে এই মাসে আমাদের 3টে ভিডিও আসছে। আমি টাইম বলে দিলাম, একটু মাথায় রাখবেন বা নোট করে রাখবেন যদি ওগুলো দেখতে চান। আচ্ছা, এরপরে হচ্ছে আর কি কি আসবে, এটা তো গেল।
এরপরে আমরা একটা বাংলা সাহিত্যের খুব বিখ্যাত ছোট গল্পের রিভিউ করব, মানিক বন্দ্যোপাধ্যায়ের অতসী মামি। এই গল্পটা মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প, প্রথম ছোট গল্প। প্রথম গল্পেই ভদ্রলোক ছক্কা মেরেছিলেন বলাই বাহুল্য। তো এই গল্পটার আমরা রিভিউ করব, সেটা আমি পড়ছি এই মুহূর্তে, মানে পড়া হয়ে গেছে, এখন স্ক্রিপ্টিং পর্যায়ে আছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা সমগ্র, যেটা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে বার করেছিল। অনেকগুলো খণ্ড আছে। প্রথম খণ্ডটাতে অতসী মামি নামক যে বইটা এখানে রয়েছে তার মধ্যে ছোট গল্পটা রয়েছে। অতসী মামি গল্পটা কিন্তু দুটো খণ্ডে আসবে। দুটো খণ্ডে কেন সেটা মনে হতেই পারে, ছোট গল্পের রিভিউ দুটো খণ্ডেই করে হবে। তার কারণ হচ্ছে অতসী মামি আর যে কোনো ছোটো গল্পের মতন সরি, যে কোনো ছোটো গল্পের মতন তাৎপর্যহীন নয় আর কি, এটাই বলা ভালো। বাংলা সাহিত্যের ছোটো গল্পের যদি একটা লিস্ট করা যায় একদম প্রথম 10-এর মধ্যে থাকবে, বিশ্ব সাহিত্যের হিসাবে করতে গেলেও তাই। সেই গল্পটাকে যদি অ্যাপ্রিসিয়েট করতে হয় তাহলে আমাদের সেই গল্প লেখার আগে কী কন্ডিশন তৈরি হয়েছিল, কী সিচুয়েশান ছিল, অতসী মামি ছোটো গল্পের সঙ্গে মানিক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নিজের জীবনের একটা ছোটো গল্প বা একটা কাহিনী জড়িত রয়েছে, যে ঘটনাটা না ঘটলে হয়তো এই ছোটো গল্পটা লেখা হতো না। সেইটা আমরা প্রথম পর্বে আলোচনা করব, বলবো আর কি আপনাদের যে কী সেই ঘটনা যেটা অতসী মামি লিখতে লেখককে সেই দিকে ঠেলে দিয়েছিল লেখার জন্য আর কি। আর দ্বিতীয় পর্বে অতসী মামি গল্পের রিভিউ থাকবে, ইত্যাদি ইত্যাদি থাকবে। তো এই জন্য আমরা দুটো খণ্ডে করব। এবং ক্লাসিক লেখা শুধু পড়ে ফেললেই তো হয় না, লেখা পড়ে ফেলাটা একটা জিনিস, লেখা পড়ে বুঝে ফেলাটা আর একটা জিনিস। তো আমরা এই চ্যানেলে বরাবরই সেরকম লেখা যদি হয় যেটা শুধুমাত্র পড়ে ফেললে হবে না, বুঝেও ফেলতে হবে, আমরা সেই দিকেই নিয়ে যাবো। তাতে একটু বেশি সময় লাগবে, কিন্তু যখন আপনারা ওই ভিডিওগুলো দেখে ফেলবেন ওই বিষয়ে আপনাদের আর কিছু জানার থাকবে না এক্সট্রা করে। তো অতসী মামি আসছে হচ্ছে 16ই জুন প্রথম পর্ব, 17ই জুন দ্বিতীয় পর্ব, এবং দুটোই আসছে হচ্ছে সন্ধ্যে 7:30টার সময়, ঠিক। তারপরে আরও একটা থাকবে, সেটা হচ্ছে আরও একটা ভয়ানক জিনিসের রিভিউ, পদ্মা নদীর মাঝির রিভিউ থাকবে এই মাসে। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, এ লেখাকে নিয়ে আর কি বলবো, বাংলা সাহিত্যের তো বটেই, বিশ্ব সাহিত্যও আমার গুলে খাওয়া, সব মিলিয়ে আমার পড়া সেরা 10টা বইয়ের মধ্যে থাকবে আর কি। এই বইয়ের কোনো বিকল্প নেই আর কি, এটাই বলা যায়। কিন্তু এটা তো রিভিউয়ের ভিডিও নয়, যার ফলে যখন রিভিউ হবে তখন এইগুলো বিস্তারিত আলোচনা হবে। চেষ্টা করবো আরও কিছু পদ্মা নদীর মাঝির সঙ্গে আরও রিলেটেড কিছু যদি কাহিনী পাই, অ্যানেকডোটস হ্যানা ত্যানা পাই, সেগুলো আমি জুড়ে দেবো। যদি ভিডিও খুব বড় হয়ে যায় তাহলে নিশ্চয়ই দুটো পার্টে ভিডিও করার চেষ্টা করব। এটা আসবে আপনার 23 June, 23শে জুন সোমবার সন্ধ্যে 7:30টার সময় আসবে। ট্রেনটা গেল এখনই, আরেকবার বলে দিই, 23শে জুন সোমবার সন্ধ্যে 7:30টার সময় আসবে পদ্মা নদীর মাঝির রিভিউ। তো এই মোটামুটি আমাদের বড় বড় লেখা এইবারে যা রিভিউ হবে সেগুলোই আপনাদের বলে দিলাম। এছাড়া ছোটো ছোটো লেখা আমি মাঝে মাঝেই রিভিউ করতে থাকি, যেমন রবি বাসরীয়র ছোটো গল্প, সেগুলো শর্টসে আসে। রবি বারোয়ারি, যেটা এই সময়ের রবিবারের পাতা, সেটাও শর্টসে দেওয়ার চেষ্টা করি। শর্টস টুকটাক আপলোড হতে থাকে, কখনো কবিতা কখনো এটা সেটা, তো সেগুলো আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন সেগুলোও দেখতে পারেন। এই আর ভিডিও আমাদের এখানে লং ফর্মের যে ভিডিও হয় সকাল 7টা নইলে সন্ধ্যে 7:30, এই দুটো টাইমেই আপলোড হবে। অন্য কোনো সময় কিন্তু আমাদের চ্যানেলে লং ফর্মের ভিডিও আসবে না। তো এটা একটা ব্যাপার। আর মোটামুটি এই মুহূর্তে আমি একদম প্রথম দিকে একটা ইয়ে লিস্ট বানিয়েছিলাম, এই বছরে কী কী বই পড়বো, টিবিআর আর কি, টু বি রিড। সেইটাতে আমি বেশ কিছুটা পিছিয়ে রয়েছি, কারণ আমার একটা ইংরাজি বইয়ের চ্যানেলও আছে, সেখানটাতেও মেনটেন করতে হচ্ছে। তো যাই হোক, সেটা তো সেকেন্ডারি, আমার প্রাইমারি বাংলাই, নিজের ভাষা বাংলা ভাষা, সেটাতে আমি বেশ পিছিয়ে আছি। কিন্তু সেখানে এই মুহূর্তে পড়া হচ্ছে অরণ্যের অধিকার, মহাশ্বেতা দেবী। সেই বইটা আমার কাছে এই মুহূর্তে এই ঘরটাতে নেই, আমার ইয়েতে রয়েছে, শোবার ঘরে রয়েছে, বেডরুমে রয়েছে। তো সেটা পড়া হচ্ছে, আমি বেশ কিছুটা পিছিয়ে রয়েছি, আমি চেষ্টা করছি সেটাকে আরও তুলে আনতে। তো এই মোটামুটি ব্যাপার। আগামী দিনে এরকম ভিডিও আসতে থাকবে। এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক করবেন, শেয়ার করবেন, যারা ক্লাসিক লেখা পড়ে তাদেরকে রেকমেন্ড করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।